সাজনা পাতার ভর্তাটা এভাবে বানিয়ে নিলে বুঝতেই পারবেন না যে এটা আপনি সাজনা পাতা দিয়ে তৈরি করেছেন। একটুও তিতা লাগবে না আর খেতে লাগবে অসাধারণ। যাই হোক, শুরুতেই সাজনা পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সোডাটা দেওয়ার ফলে কিন্তু পাতাগুলো একেবারে সফট হয়ে যাবে, দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন পাতাটাগুলো পানি কিন্তু একদম শুকিয়ে এসছে আর পাতাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর সোডাটা দেওয়ার ফলে কিন্তু এ পাতাটা দ্রুত সিদ্ধ হয় আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ গ্রিন কালারের থেকে যায়, তাতে করেও দেখতে ভালো লাগে। তো আমি একটু ম্যাশ করে নিচ্ছি, একটুখানি ম্যাশ করে নিচ্ছি, তাতে করে ভালো হবে একটু। পরে পাটায় আর অত বেটে নেওয়া লাগবে না। যাই হোক, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তাওয়া বসিয়ে দিলাম একটা, এখানে আমি দিয়ে দিব শুকনা মরিচ আর কাঁচা মরিচ ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য। তো প্রথমে একটুখানি তেল দিলাম, তারপর এখানে আমি চারটা শুকনা মরিচ এটাকে ভেজে নিব। তারপর এটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা কাঁচামরিচ অর্থাৎ দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এবার কাঁচামরিচ শুকনা মরিচ দুটাকে ভেজে নেব। সাজনা পাতার রেসিপিটা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, একটু আপনি বুঝতেই পারবেন না যে এটা সাজনা পাতার ভর্তা। তো যাই হোক, তারপর আমি এখানে বড় সাইজের একটা রসুন খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। এবার রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার রসুন পেঁয়াজ দুটোকেই একটুখানি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভেজে নিতে হবে না, জাস্ট পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেলেই সাথে সাথে নামিয়ে ফেলবো। তো নামিয়ে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। এই জন্য একটা পাটনা আগে থেকে রেডি করে রেখেছি, আপনারা চাইলে পাটায় বানিয়ে নিতে পারেন। তো সামান্য একটু লবণ দিচ্ছি, যেহেতু আমি আগেও লবণটা অ্যাড করেছি। এবার মরিচটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। মরিচটা যখন মথে নেওয়া হয়ে যাবে তারপর আমি এখানে ওই রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালো করে একটু বেটে নিব। এটা কিন্তু খুব বেশি মিহি করতে হবে না, জাস্ট রসুনের কোয়াগুলো একটু ভালো করে ম্যাশ করলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই সিদ্ধ করে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি, শাকগুলো। এখন শাকের সাথে রসুন পেঁয়াজের মিশ্রণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর সাজনা পাতাটা খাওয়া এমনিতেও কিন্তু শরীরের জন্য ভালো, আর এটাও অনেক উপকারী পাতা। যাই হোক, ভর্তাটা বানানো কিন্তু রেডি। এখন আমি এটাকে সার্ভ করব। তার আগে এখানে একটু সরিষার তেল অ্যাড করে নিব। সরিষার তেলটা দেওয়ার পর পরে কিন্তু আর একটু খেতে স্বাদটা একটু বেড়ে যাবে। তো যাই হোক, ভর্তাটা একে একদম রেডি। এখন আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আবার বলছি, অবশ্যই ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। আর অবশ্যই একদিন হলেও এভাবে ভর্তাটা ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস যে আপনার পরিবারের সবাই পছন্দ করে খেয়ে নেবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।